সুপ্রিয় কৃষিপ্রেমী, ড্রাগন প্রেমী, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা এই ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, আজকে জুলাই মাসের 26 তারিখ 2025 সাল। আমি রয়েছে আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। দর্শক, আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে মোটামুটি ফুল এবং ফলে এখন মাশাআল্লাহ খুব ভালো একটা অবস্থা রয়েছে। আমরা গতকালকে সার দিয়েছি, ওইটা সম্পর্কে একটু ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো রাসায়নিক সারগুলো দেওয়ার পর আজকে আবার বৃষ্টি হয়ে গেল একটু আগেই। তো আমরা সকালে আজকে একটা স্প্রে দিয়েছিলাম, তো তারপরে আবার বৃষ্টি হয়ে স্প্রেগুলো ধুয়ে গেছে। মানে বৃষ্টি দিতে দিতেই প্রায় শেষের দিকে বৃষ্টি চলে আসছে। তো এই স্প্রেটা কাজ করবে না, আবার আমাদের স্প্রেটা দিতে হবে। আমরা কি দিলাম? আমরা দিলাম হচ্ছে গতকালকে আমরা যখন বাগানে কাজ করি এই বাগানে, তখন আমি মিলিবাগ দেখতে পেয়েছি। এই জন্য আমরা হচ্ছে 2.5 AC lambda high থ্যালোথিন এটা আমরা দিচ্ছি, এবং পাশাপাশি আমরা দিচ্ছি হচ্ছে 4 CPA, 4 CPAটা দিচ্ছি। এটা হচ্ছে সেঞ্চুরি অ্যাগ্রো লিমিটেডের সেঞ্চুরি পাওয়ার নামে এই 4 CPAটা আমরা দিচ্ছি। সিলেটের জিঙ্ক এবং বোরন দিচ্ছি। আর কোনো ছত্রাকনাশক আজকে দিচ্ছি না, যেহেতু আমরা 2 দিন আগে আমরা ছত্রাকনাশক দিয়ে দিছি, এই জন্য আজকে কোনো ছত্রাকনাশক থাকছে না। আজকে আমাদের একটা কীটনাশক থাকতেছে আর কয়েকটা অনুখাদ্য এবং আপনার হচ্ছে একটা পিজিআর থাকতেছে। দুইটা অনুখাদ্য, একটা পিজিআর এবং একটা কীটনাশক, এই চারটা দিয়ে আমাদের স্প্রে দেওয়ার কাজ চলছিল। তো বৃষ্টি আসার কারণে সেটা ব্যাহত হয়েছে। তো ডগাগুলো একটু শুকায় গেলে আবহাওয়া যদি একটু ভালো দেখা যায়, আমরা স্প্রেটা আবার দেব। তো আপনাদের কোনো জরুরি স্প্রে যদি দেওয়ার সময় বা দেওয়ার পরপরই বৃষ্টি হয়ে আপনার স্প্রে দেওয়াটা বন্ধ হয়ে যায় বা ধুয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের আবার ওইটা দিয়ে দিবেন। যদি ইমার্জেন্সি স্প্রে হয় তাহলে অবশ্যই দিয়ে দিবেন, কারণ ওইটা কিন্তু কাজ আসলে সেভাবে করবে না। তো এই জন্য দিয়ে দেওয়াটা খুবই দরকার, জরুরি, তো দিয়ে দেবেন। তো আমাদের এই রেড ভেলভেট ট্যালেস পদে তৈরি এই ড্রাগন বাগানে এইবার যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যে আমরা একই সাথে চারটা ধরন আমরা দেখতে পাচ্ছি, ছোট বড় মিলে, পাশাপাশি আবার নতুন কিছু কুড়িও দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই কুড়িটা আমরা দেখতে পাচ্ছি, এই কুড়িটা মোটামুটি ভালো পরিমাণে আছে। আর ফুল রয়েছে দুইটা স্টেজে এখনও, এই একটা স্টেজে ফুল, মানে এই ফুলটা একটু বেশি আছে, তারপর এই স্টেজে ফুল আছে, আবার নতুন করেই দেখতে পাচ্ছি। আর ফল সেট আছে ধরেন যে দুই ধরনের, একটা বড় একটা ছোট।
তো যাই হোক, সব মিলায় ভালো অবস্থা। সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে আমাদের ট্যালিসে যে পশ্চিম পাশে একটা সাইডের পশ্চিম পাশে আমাদের সূর্য আলো কম পাওয়ার কারণে এই সাইডটায় ফুল ফল কম থাকে। তো এইবার এই সাইডটাতে আমরা ফুল ফল মোটামুটি ভালো পরিমাণে দেখতে পাচ্ছি। এইটা দেখা যাচ্ছে যে দুইটা তিনটা ধরন মোটামুটি ভালোই আসে আর কি এই পাশটায়, তো তারই একটা ধরন আর কি এটা। তো বাগান জুড়ে মোটামুটি এই তো সার্বিক অবস্থা, এই তো পরিস্থিতি। আগামীকালকে আমাদের প্ল্যান আছে আবার ছত্রাকনাশকটা স্প্রে দেওয়া, যেহেতু ঘন ঘন বৃষ্টি হচ্ছে আমরা ছত্রাকনাশক স্প্রে দিচ্ছি। তো এই তো অবস্থা দর্শক, যাদের এই যে এই ফুলগুলোর আপনি ফল সেট হয়ে গেছে, তারা এই যে অবশিষ্ট অংশ অর্থাৎ নাভি পরিষ্কার করে দিবেন, তাহলে ছত্রাক অ্যাটাক হয়ে ফল নষ্ট হবে না এবং আপনার লেদা পোকা বা ফল ছিদ্রকারী ডগা ছিদ্রকারী পোকাও এখানে অ্যাটাক করতে পারবে না। তো এগুলো করে দিবেন। তো ধন্যবাদ দর্শক, আমাদের সঙ্গে থাকবেন। যাদেরকে আমাদের চ্যানেলটা ন্যূনতম ভালো লাগে, কিছুটা হলেও উপকারে আসে, তাদেরকে বলবো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টসে যে কোনো বিষয় জানতে চাওয়ার জন্য জানার জন্য কমেন্টস করবেন এবং আরও বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।